বসকে শোনা, আরে তোমারে দেখা চলতাছে আমি এদান কি আমি খালি আক্ষেপ করি কি যে আমি এই সুন্দর বড়টা যদি না পাইতাম তাহলে আমি মায়ের মাতবরি করা হারতাম না, আমার বিচারের কোনো ই থাকতো না, মাতবরির কোনো নামই থাকতো না।
আর আমার একটা আক্ষেপ আছে, আমি সুন্দর না কালা উষা না বুসা, তুমি তো দুইটা নয় নয় আমারে দেখলা না।
কি? হি আরে শোনা, তোমার কণ্ঠাই বুঝেছি তুমি দবদবা সুন্দর।
তারপরের কথা হইলো যে তোমার বাপ চাচারা সবাই করে গেছে মাতবরের বিচার, তোমার দাদারও একটা ঐতিহ্য আছিল মাতবরের বিচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন শোনা, হ্যাঁ তো শরীর স্বাস্থ্য ভালো আছিল, দুইটা নয় নয় সবই দেখছে, উচিত দেখছে বেউচিত দেখছে, ভালো দেখছে মন্দও দেখছে, তারপরে যাচাই করে বিচার করছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি তো শোনা বউর লগে ফুইতে গেল বউর দুইটা চোখ লাগে, তোমার নিজস্ব চোখ দিয়ে যাইতে পারো না।
হ্যাঁ একদিনকে তোমার মাথা মহিলা হয়েছিলাম না আমি, হ্যাঁ তোমার মনে আছে কি?
হ্যাঁ,
আমি ইতিহাসটা মনে করছি, আরে সোনার নাকি কত গল্প সপ করতাম, কত চুমা টুমা দিতাম। আমি একদিনকে তোমার চুমাটা দিয়েছিলাম, কোন কোনে দিয়েছিলাম তুমি কও?
কপালের মধ্যে দেওয়া বাদ দিয়ে ঠ্যাঙ্গের মধ্যে দিছিলা।
হ্যাঁ
আচ্ছা আমাকে রোমান্টিকের বিষয়গুলো বাদ দেই, দরকারি কথা কই।
হুম
তুমি হচ্ছে কানা মানুষ, তোমার মতো মাতবরের কাছে মানুষে কি লেগে বিচার দেয়, কি পায় হারা বিচার দিয়া কওছে?
হ্যাঁ হ্যাঁ রে সোনারে তোমার আমি বোঝাই, আমরা হলাম বংশগত মাতবর। আমার ফুবু যে মাতবরি করছে না, ফুবু মাতবরি করছে, এটা হলো পরকিয়ার মাতবরি করছে, বেশি বেশি করছে। হেনতিকা মাতবরিটা আমার শিখেছে, নগদ নগদ নিয়ে গেছে।
শোনো আমি কই কি, জীবনে তোমার আত্মীয় স্বজনে বয় বংশরে যা করছে কইরাই গেছে, তুমি শোনা বাদ দিয়া দাও।
হ্যাঁ
আমার প্রতিদিন ভাল লাগে না তোমার এনে বিচার হেনে বিচার, তোমার হাতে ধরে কানে ধরে লয়ে যাই, আমি রাস্তা দেখা দেয় নেই, মানুষ আমার কত নান কথা কয়, নানান খোটা দেয়।
হ্যাঁ হ্যাঁ তা কয়, এটা তো কয়, কিন্তু তোমার আমি বোঝাবার পারতাছি না তো। মাতবর তো এলাকার মধ্যে না, আমি এটা করল মাতবর যদি বানাতাম তাহলে ওরা বিচার করাতাম, বানালাম না তো, আমার নগর কেউ মাতবরি শিখলো না, শিখলো না।
তুমি
ডাহে আমারে ডাহে জান না গে, না গেলে কি করবো?
শোনো আমি কই কি, এই যে আজকে যাইতেছ না মুনমুনের বাড়িতে বিচার করতে, তোমার জীবনে যেন এই বিচারই শেষ বিচার হয়, আর কোনো বিচার সালিশ শোনা তুমি নিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি নেও তাহলে শোনা আমি তোমার ছাইরা দিয়ে যামগা।
না আমি এটা আমি কডিং বিচার লুঙ্গি ওপর আছে না সোনা, কোনে লুঙ্গি এটা এনকার ও আছে তো দেখি।
আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ আমি কডিং বিচার করবো, জামাই থাকে বিদেশ, এই পরকের বিচার এটা আমি এক বছর অন্তর একটা পাইলাম, কডিং আড়ে বিচার করবো, তুমি আমার নেনো না আজ না কর্মনি শেষই করবো আজকে।
চলো আজকে কিন্তু শেষ বিচার।
হ্যাঁ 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 শোনা আইতাছে এবার তাইছে কি?
এই যে এই যে এই বাড়িতে আয় পড়ছি, এবার ডাক দাও, কারে ডাক দিবা?
এই মনমন ভাবি, মনমন ভাবি, মনমন ভাবি বাইরেন, পেঙ্কু মাত বরাইছে।
এরা এরা কানা মাতব্বর না?
হ্যাঁ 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 কানা মাথা পর।
তো তুমি আমার বাড়িতে কি মনে করে এলে?
আচ্ছা কি মনে করে এলাম এটা তুমি কইতাছ, বলতে কি মনে করে মাতবর আহারে মাতবর আহারে অপরাধ কইরা থাও হেডার নিকে তোমার বেতা হন না কেন? তোমার বেতা হন না কে? হ্যাঁ
যাই না শোনা তো কোনো অপরাধ করি নাই, তুমি আমার বাড়িতে কি মনে করেছো সেটা কও।
তুমি অপরাধ না করলে গেলে তোমার বেতে মই পিঙ্কু মাতবর আইছে, আমি এত চোখে দিনে বউ নিয়েছি। তোমার জামাই আমার ফোনটা কইছে তুমি বলে পর কে বলে খেবা ধরছ খুব।
কি কইছে আমার জামাই?
হ্যাঁ আরো আট দশ দিন ফোন দিছে, আমি ধরে নাই কে।
Shut হ্যাঁ, আমার আমি যদি পরকিয়া কইরাও থাকি, আমার জামাই থাকে বিদেশে কেমনে জানলো? আর তুমি হলে কানা, তুমি এসব নিউজ কিবা করে পাও?
আমি কথা কই।
আমি কইতাছি চাচি, আমনের জামাই যখনই আপনারে ফোন দেয় খালি ওয়াইটিং এ পায়, তারপরে আপনার যে কল লিস্টের একটা অ্যাকাউন্ট আছে না, ওইটা সার্ভার অফিসে জমা দিছে।
হ্যাঁ।
জমা দেওয়ার পরে আপনি কোন পোলার লাগে কয় ঘন্টা কথা কন, কারে কোন রাইতে আইতে কোন, সব খবর আপনার জামাইয়ের কাছে জমা হয়ে গেছে। এখন আপনার জামাই ফোন দিয়ে আমার জামাইয়ের কাছে বিচারটা দিয়ে দিছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা তো কই, জামাই কি এই বা করে এই বা করে বাই করলো তথ্য মতো।
আর
ওই যে কানা মাতব্বার, আমি তো ভুল করছি, জামাই সংসার তো করাই লাগবো।
হুম হুম
এখন মনে করো যে জামাইটা দেয় লাখ লাখ, ওই নানান বাতারে করলে দেয় না, ওই নাঙ্গেরা তা আশা কইরা বাতারে বাচ্চারা কোনো লাভ লাভ নাই কে।
হুম হ্যাঁ হ্যাঁ,
কারণ তোমরা আইসো যখন একটা সমাধান কইরা দাও, জামাইরে কইবে অন্য মাসে কথা কইয়া ই করছে।
মানে তোমার জামাইর আমি বুগি চুকি দিয়ে বোঝামু।
বুকি সুগি দিয়ে বুঝাইয়া এবারকার মতন আমার সংসারটা বাঁচাই দাও, আমি একবার ভালো হয়ে যাবো, কোনো পরকিয়া আনাচা কানাচা পাট খেতে কুশাল খেতে কোনো জায়গায় যাম না।
আর তা নয়তো করলাম বুগি চুকি করে তোমার জামাইরে না আমি বুঝাইয়া দিলাম, কিন্তু তুমি ভালো হয়ে যাও বুঝছো কি?
হ্যাঁ
তোমার জামাইটাই এক লাখ দেড় লাখ টাকা বেতন পায়, যদি দশটা বছর খাই আরে প্রাইভেট কার্ডে কি আমি চরমা আমার বউ চরবা না তুমি তি চরবা? হ্যাঁ,
আমি তো চর্ম এনে হেরে তো আমি তোমার একবারে একবার তোমার শরীর ছুঁয়ে কথা দিলাম।
তুমি মলা মাছ খাওয়া বাদ দাও, মলা মাছের মধ্যে পরকিয়া খেবা ধরে কিলবিল করে, বুঝছো কি?
ধুর চাচি, তবা কাটান সে তবা কাটান, আমরা জায়গা।
হ্যাঁ তোমার তোমাকে কাটলাম
গলা শোনা, তুমি আমার গলা ধরছিলে হন না কেরা ধরছাল কত দে তুমি ধরছিলে?
হ্যাঁ চলো জায়গা। মন মন ধরছিল।
আরে মন মন ভাবি তোমার তোমার তো চরিত্র মাতবরের উপর তুমি খেবা ধরো, আমার গলা ধরলে আমার বউ রয়েছে নাকি?
মনের বলে ও নানান বেড়া ঘর আতায় অভ্যস্ত, পরে তোমার মধ্যে আটটা উঠছিল, আবার তোমার বউ হারাইছে।
ওই তো আমি
আচ্ছা ভালো হয়ে যান গা, এবারের মতো আমার জামাই রিস্ক নিল, পরের বার কিন্তু অন্য যাব না। এলো জায়গা।
হ্যাঁ হ্যাঁ ঘর বেলা যাও গা, বাইরে থাকো না। আর দেখছেন তো আমার নাগাল আমার নাগালে কানা মাতবর থাকেন আর যাই থাকেন, এই যে বিচার করবার যাবেন বিচারটা শক্ত করে করবেন, শক্ত করে করবেন। আর পরকের মধ্যে আপনার একটু কম কমই বেড়াইয়েন, পরকের বিচার কল কঠিন হয়।